10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, অল্প সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার যত দান দিয়েছেন আমার হাতে পড়েছে, আল্লাহ সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আরেকজন বাপজি শেষে আব্বার জন্য তার পরিবারের জন্য দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ জানি না কি হালাতে আছে কবরে, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে উজালা করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমিন। আল্লাহ যতটুকু আলোচনা হলো, আল্লাহ তুমি আমাদেরকে সবর ধৈর্য রাখার, অটল থাকার তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ যারা অসহায়, আল্লাহ যারা অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে সুস্থ দান করো, আরোগ্য শিফা দান করো। রব্বুল আলামিন যারা আমাদের মারা গেছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ যারা আমরা বেঁচে আছি আল্লাহ যেন আমরা ইমান হাতে থাকতে পারি। আল্লাহ আমাদের বিবাদকে ভুলিয়ে দিয়ে আল্লাহ ঐক্যতাবদ্ধ করার তৌফিক দাও, আমিন। এখান থেকে আমরা আলোচনা শেষ করছি। সবাই দোয়াটা পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।